মার্কেট নিয়ে কিছুদিন থেকেই আমার কাছে অভিযোগ যাচ্ছে। কিছুদিন আগে একটা টেন্ডার প্রক্রিয়া হয়েছিল, অকশন প্রক্রিয়া, যেখানে কিছু লোককে এই স্টল দেওয়ার ব্যাপারে তারা অকশনের সিস্টেম করেছিল। তাতে যারা পার্টিসিপেন্ট ছিল তাদের অনেকেই মানে বেআইনিভাবে তাদের টেন্ডার পেপার যে বাতিল করা হয়েছে, তাদের টেন্ডার কাগজের উপর পেন থ্রু করা হয়েছে এবং কাটাকাটি করে খারিজ করা হয়েছে বেশিরভাগকে। এবং এই টেন্ডার প্রক্রিয়ায় যারা জেনুইন ব্যবসায়ী, যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন, তারা কিন্তু স্টল থেকে বঞ্চিত হয়েছে। তার আগের একটা ইতিহাস আছে, এখানে 19টা স্টল আগে দেওয়া হয়েছিল। স্টল ব্যবসায়ীরা পাবে, তারা কাজ করবে, এটাই স্বাভাবিক। সেই 19টা স্টল কিভাবে দেওয়া হয়েছিল সেই ব্যাপারে এখানের আমাদের যুব কংগ্রেসের জেলা জেনারেল সেক্রেটারি মহানন্দ মাহাতো, তিনি একটা আরটিআই করেছিলেন। দেখুন, আরটিআইয়ের কপি এইটা। এবং আমাদের কাছে যা খবর আছে, সেই আরটিআই উনি রিসিভ করেছিলেন 14 তারিখ, অর্থাৎ যেহেতু বাই পোস্ট পাঠিয়েছে 14/9, এক মাস কেটে গেল। ওখানে আমরা জানতে চেয়েছি শুধু যে স্টলগুলা কিভাবে দেওয়া হয়েছে, কতগুলো খালি আছে, কি করা, মানে ডিটেলসে জানা হয়েছে, জানতে বলা হয়েছে। সেই আরটিআইয়ের এক মাস পার হওয়ার পরও তারা কোনো উত্তর দেয়নি। পরবর্তীকালে সেই উত্তর না আসার জন্যে হয়তো এবার অ্যাপিলেট অথরিটির কাছে যেতে হবে, সেটা পরের প্রশ্ন। এখন আমাদের এইখানে যে দুটো বড় প্রশ্ন, সেটা হচ্ছে এই এগ্রিকালচার যে regulated market agriculture marketing department থেকে এই কাজটা করা হয়েছে সাবসিডি রেটে। এবং এই যে স্টলগুলো করা হয়, এই স্টলগুলো করা হচ্ছে একটাই পারপাসে, যারা প্রকৃত চাষি, প্রকৃত লোকাল ব্যবসায়ী, একদম ব্যবসা করে খায়, ওইটাই ওদের জীবিকা, তারা যেন সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে, তার জন্য এই স্টলগুলার করার প্রক্রিয়া করা হয়েছে। কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে যাদের পয়সা বেশি আছে, তারা, যারা এই ডিপার্টমেন্টের অফিসাররা আছে, এখানে কে সেক্রেটারি আছে, আরও ওদের কিছু স্টাফ আছে, তারাকে পয়সা খাইয়ে দুর্নীতি করে, এবং বিশেষ করে এইবারের যে অকশনটা হলো, সেখানে আমাদেরকে খবর আছে পঞ্চায়েত সমিতির যিনি নেতা, তিনি স্বয়ং বসে থেকে স্টলগুলো দুর্নীতি করে ডিস্ট্রিবিউট করেছেন পয়সার বিনিময়ে। আমি সরাসরি অভিযোগ করছি, কারণ ওই টেন্ডার প্রক্রিয়াতে দেখা যাচ্ছে টেন্ডার পেপারে পেন থ্রু হয়েছে, এদের যে অভিযোগ, সেই অভিযোগের একটা কপি বিডিও সাহেবকে পাঠানো হয়েছিল। বিডিও সাহেব পরিষ্কারভাবে, বিডিও অফিসে যেহেতু অকশনটা হয়েছিল, বিডিওকে পাঠানো হয়েছিল। বিডিও সাহেব পরিষ্কারভাবে বললেন যে আমি এইসব চক্রে নাই, আমি এইসব কিছু করিনি। তাহলে একটা ব্যাপক দুর্নীতি এটাই বাসা বেঁধেছে। আমরা কি চাইছি? এখানে ব্যবসা করুক সবাই। এই যে সারিডির এই ভদ্রলোক, ইনি হ্যাঁ, সারিডির এই ভদ্রলোক, এর নাম নরেশ মাহাতো, 37 বছর থেকে এখানে ব্যবসা করছে, 37 বছর। এ কোন দল করছে, এ কথা কি করছে, কিচ্ছু না। একটা গরিব মানুষ 37 বছর থেকে এই সবজির ব্যবসা করে এখানে খায়, গামছা তামছা এটা ওটা ব্যবসা করে খায়। এ ফর্ম ফিল আপ করেছে, স্বাভাবিকভাবেই এর ক্যাপাসিটি বেশি নাও হতে পারে। সেইখানে যা টাকাওয়ালা লোক, সে বেশি দামে করে অকশন তো নিয়মেই নয়, এটা লটারিতে হবে। অ্যামাং দি এগ্রিকালচারিস্ট, যারা প্রান্তিক চাষি, যারা এখানে ছোটখাটো ব্যবসা করে, তাদের লটারির মাধ্যমে এটা হওয়ার উচিত। অকশন তো টেন্ডার, টেন্ডার এটা তো কোনো ইকোনমিক জোন নয়, এখান থেকে আমাকে কোটি কোটি টাকা সরকারকে তুলতে হবে। এটা হচ্ছে সাধারণ চাষিরা যেন ব্যবসা করে তাদের ব্যবসা চালাতে পারে, কম খরচে তারা যেন স্টলগুলো পায়। এখানে দেখা যাচ্ছে বড় বড় টাকাওয়ালারা এই স্টলগুলো নিয়েছে দুর্নীতি করে, অভিযোগ করছি আমি, দুর্নীতি করে, এবং সেই স্টলে তারা বসে বসে ঘরে টাকা নিচ্ছে, ভাড়া খাচ্ছে তারা। এটা কি প্রক্রিয়া? এটা কি চাষিদের মঙ্গলের জন্য এই কাজটা করা হয়েছে? তাই আমার পুরোপুরি দাবি, এই যে ভদ্রলোক এ মাটিতে ব্যবসা করে, আপনার নামটা কি? ভিখু কৈরি, মাটিতে ব্যবসা করে, কোনো একদম শুধু পেতে বসে আছে, 10 টাকা ওকে দিতে হচ্ছে। এবার যে স্টল মানে বিল্ডিং এর নিচে আছে তাকেও 10 টাকা দিতে হচ্ছে। কেন 10 টাকা দেবে? কারণটা কি? তাহলে আজ এইভাবে একটা ব্যাপক দুর্নীতির আখড়া এই জায়গাতে তৈরি হয়েছে, চাষিদের উপর অত্যাচার চলছে, যারা প্রকৃত চাষি তারাকে বঞ্চিত করা হচ্ছে। এই যারা বড় লোক এবং দুর্নীতি এবং পার্টিবাজি করে দুর্নীতি, মানে পুরোপুরি এই যে অফিসার আছে সেক্রেটারি, তার মদতে এই কাজগুলো হচ্ছে। এটার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমরা যতদিন পর্যন্ত না ন্যায্যভাবে ন্যায্য ব্যক্তিরা এই ব্যবসা করার সুযোগ পাচ্ছে, আমরা কিন্তু আজ থেকে আন্দোলন শুরু করছি। সামাজিকগতভাবে হোক, জনবল দেখে হোক, সাধারণ মানুষের কাছে আমরা দাঁড়াবো, আমি দাঁড়াবো, আমাদের সকলে দাঁড়াবে। এখানে কোনো পার্টি ফার্টি নাই, আগে আমি বলে দিচ্ছি। এখানে পরিষ্কারভাবে যারা প্রকৃত চাষি, এগ্রিকালচার মার্কেটিংয়ের কনসেপ্ট হচ্ছে যারা প্রান্তিক চাষি তারাকে আপলিফট করা, প্রান্তিক চাষিরাকে, যাদের এখানে ছোট ছোট ব্যবসা আছে তারাকে আপলিফট করা। এখানে বড় কেউ টাকা দিয়ে পুরো তাহলে গোটাটাই অকশন করে দেব, টাটা বিড়লার মতো কোনো একজন গোষ্ঠী এসে সব নিয়ে নিল, যা আর বাকি ভাড়ায় খাটাও। এটা কি নিয়ম নাকি? এটাই কোনো মল? এটা মলে হয় এগুলো। তাহলে আজকে এই বিষয়গুলো পুরাপুরিভাবে ঠিক জায়গাতে তুলে ধরা উচিত বলে আমরা মনে করি। আজকে তাই আমি নিজে, যেহেতু এদের অভিযোগ ছিল, আমি সব জায়গাতে একটু পরিদর্শন করলাম এবং প্রকৃত যে চাষিরা, তারা যে অভিযোগ সরাসরি করলেন, আরও অনেকে আছে, এটা গ্রাউন্ড রিয়েলিটিটা জানা গেল। আরটিআইয়ের উত্তর দিতে তারা সাহস পাচ্ছে না। কেন উত্তর দেবে না? যদি তারা স্বচ্ছ থাকে, তাহলে উত্তর দেওয়া দরকার। তো এটা একটা বিশাল চক্র এখানে তৈরি হয়েছে, এই চক্রকে শেষ করতে হবে।
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ দুদিক থেকে আমরা এগোবো। এরাকে সংগঠিত করে যাতে ন্যায্য লোকরা নিজের অধিকার পায়, সেটা একদিকে, অপর আইনগত, আইনগত অলরেডি স্টার্ট হয়ে গেছে।
হাইকোর্টে যাবেন কি?
অবশ্যই, হাইকোর্ট তো গেছেই, অলরেডি চলছেই, প্রসেস শুরু হয়ে গেছে।